শীতকাল মানেই মিষ্টি কুমড়ো, আর সেই মিষ্টি কুমড়োর গাছ বাড়িতেই রোপণ করে যদি দুটো একটা কুমড়ো ফলাতে পারি তাহলে কেমন হয়? আজকে আপনারা আমার এই ভিডিও দেখে জানতে পারবেন কি খাবার প্রয়োগ করলে এবং কি পরিচর্যা করলে মিষ্টি কুমড়ো গাছগুলোকে খুব তাড়াতাড়ি বড় করতে পারবেন এবং সেই গাছে খুব তাড়াতাড়ি ফুল আনতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. ডিসেম্বর মাসে আপনারা মিষ্টি কুমড়োর বীজ রোপণ করতে পারেন। তবে আপনারা এখানে যে সুন্দর কুমড়ো গাছটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি ইচ্ছে করে লাগাইনি। বাজার থেকে কাটা কুমড়ো নিয়ে এসেছিল এবং সেই বীজগুলো আমি এই ফাঁকা বাস্কেটের মধ্যে ফেলে দিয়েছিলাম এবং মাত্র সতেরো দিনের মধ্যেই কিন্তু গাছটা এতটা সুন্দর হয়েছে। আপনারা আশেপাশে দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু প্রচুর ছোট ছোট চারা আছে। আরও অনেকগুলোই চারা বেরিয়েছিল, বেশ কিছু চারা ফেলে দিয়েছি এবং এইগুলো আরও পরে বেরিয়েছে বলে এগুলো তোলা হয়নি। তো একই সাথে এতগুলো চারা গাছ রাখা যাবে না, তাই আমি দেখুন সব তুলে ফেলে দিলাম। কুমড়ো চাষের জন্য বড় জায়গা হলে ভালো হয়। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমার কুমড়ো গাছটি বড় হচ্ছে একটা প্লাস্টিকের যে ফলের র্যাকেটগুলো পাওয়া যায় সেই বাস্কেটের মধ্যে। আপনারা চাইলে বস্তার মধ্যেও কুমড়ো চাষ করতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো হবে। কুমড়ো চাষের জন্য যথেষ্ট পরিমাণে রৌদ্রের প্রয়োজন হয়। আপনারা আপনাদের কুমড়ো গাছগুলোকে এমন জায়গায় রাখুন যেখানে ভালো রকমের রোদ পাওয়া যায়। খুব কম সময়ের মধ্যে যদি আপনারা কুমড়ো গাছগুলোকে ঝোপালো করতে চান কিংবা সেই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল নিতে চান, তাহলে আপনাদের যে কাজটি করতে হবে, যখনই দেখবেন কুমড়ো গাছের পাতাগুলো মোটামুটি সাত আটটার বেশি বেরিয়ে গেছে, নতুন নতুন ডগা ছাড়তে শুরু করেছে, তখন আপনারা ডগার মাথাগুলো এইভাবে কেটে দেবেন। তাহলেই দেখবেন সেই কাটা ডালের পাশ দিয়ে আরও অনেক নতুন নতুন ব্রাঞ্চ ছাড়বে। খুব কম সময়ের মধ্যে কুমড়ো গাছ অনেক বেশি ঝোপালো হবে এবং সেই গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। মাঝে মধ্যে কুমড়ো গাছের মাটি একটু খুশে নিয়ে আলগা করে দিতে হবে। এতে মাটির ভেতরে খুব ভালোভাবে আলো বাতাস চলাচল করতে পারবে, যার ফলে গাছ অনেক বেশি হেলদি হবে। আপনার মিষ্টি কুমড়ো গাছের বয়স যখন পনেরো থেকে কুড়ি দিন হবে, তখন আপনারা মিষ্টি কুমড়ো গাছের মাটিতে এই সারগুলো প্রয়োগ করবেন। এই সারগুলো কুমড়ো গাছের মাটিতে প্রয়োগ করলে খুব তাড়াতাড়ি ফুল আসবে এবং কুমড়ো ফলবে। এই জন্য প্রথমে আপনারা কুমড়ো গাছের মাটি ভালোভাবে আলগা করে নেবেন। একটা পাত্রে পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট নেবেন পাঁচশো গ্রাম, দুশো গ্রাম নেবেন হাড়ের গুঁড়ো এবং দুশো গ্রাম নেবেন নিমখোল। তার সাথে মিশিয়ে নেবেন এক চামচ বোরন এবং এক চামচ ম্যাগনেসিয়াম সালফেট। প্রত্যেকটা খাবার খুব ভালো করে মিশিয়ে এইভাবে আপনারা গাছের মাটিতে দিয়ে দেবেন। এই খাবার আপনারা প্রত্যেক মাসে একবার করে দিতে পারবেন।
সেই খাবার প্রয়োগ করার কিছুদিন পরেই দেখুন গাছের চেহারা পুরো বদলে গেছে এবং দেখুন নতুন নতুন ব্রাঞ্চ ছাড়তেও শুরু করেছে। এই সময় আমাদের আর একটা খাবার প্রয়োগ করতে হবে, তা হলো এই যে এই তরল খাবার। এই তরল খাবার আপনারা প্রত্যেক মাসে পনেরো দিন অন্তর অর্থাৎ মাসে দুবার দিয়ে যাবেন। এই তরল সার আপনারা কি কি উপাদান দিয়ে তৈরি করবেন? এই তরল সার তৈরি করতে লাগবে এক লিটার জল, তাতে দিতে হবে একশো গ্রাম সর্ষের গুঁড়ো খোল, আর দিতে হবে দু থেকে তিনটে বা এক মুঠোর মতো পেঁয়াজের খোসা এবং এই দুটো উপাদান তিন থেকে চার দিনের জন্য জলে ভিজিয়ে রাখবেন। তিন থেকে চার দিন যখন হয়ে যাবে তখন আপনারা ফিফটি পারসেন্ট প্লেন জল মিশিয়ে এইভাবে পুরো গাছের মাটিতে দিয়ে দেবেন। সর্ষের খোলের মধ্যে থাকে nitrogen, magnesium, potassium, sulphur, zinc, manganese, iron, calcium সহ বিভিন্ন অনুখাদ্য। এছাড়াও পেঁয়াজের খোসার মধ্যে থাকে potassium, phosphorus, magnesium, iron, calcium, sulphur, zinc, কপারের মতো উপাদান, যা খুব সহজে গাছ গ্রহণ করতে পারে। এই খাবার প্রয়োগ করার কিছুদিনের মধ্যেই দেখবেন গাছে স্ত্রী ফুল চলে আসবে। তো এইভাবে আপনারা খাবার প্রয়োগ করুন এবং এইভাবে সামান্য একটু যত্ন করুন, খুব কম সময়ের মধ্যে ফলন ভালো পাবেন।